হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, কারণ জোরে সোরে আমাদের সবারই গার্ডেনিং শুরু হয়ে গেছে। তাছাড়া যারা নতুন গার্ডেনার এবছর প্রথমবার গার্ডেনিং করতে যাচ্ছেন তারা অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন এবং জানতে চেয়েছেন যে আপু আমরা এবার প্রথম ইউকেতে এসেছি। এমন লোকও আমি পেয়েছি যে আপু আমরা ইউকেতে এবার প্রথম এসেছি, প্রথম গার্ডেনিং করতে যাচ্ছি, তো আপনার সবগুলো টিপস এবং ট্রিক্স ফলো করে আমরা অনেক উপকার পাচ্ছি। তো আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য, কারণ যারা সব কিছু জানেন এবং এক্সপিরিয়েন্স আছে তারা তো জানেনই, আর যারা একেবারেই নতুন আজকের ভিডিও শুধুই তাদের জন্য, আশা রাখছি উপকারে আসবে। তো অনেক সময় দেখা যায় যে লাউ গাছ আমরা লাগাই এবং লাউ গাছের 1G cutting করার পরেও অনেকে কমপ্লেন করে যে আপু আমরা 1G cutting করার পরেও আমাদের গাছে ফলন যতটা আসার ততটা আসে না, এর কারণ কি? তো চলুন যে লাউ গাছ আমরা যখনই 1G cutting করে দেই তারপরেও লাউ গাছে যতটা ফলন আসার কথা ততটা কেন আসে না। এই হচ্ছে আমার লাউয়ের মাচায় লাউ গাছ, যার কিছুদিন আগে আমি একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে লাউয়ের পাতার ভর্তা বানিয়ে খেয়েছিলাম। তার আগেই লাউ গাছটি বাইরে দিয়েছি। ঠিক এক সপ্তাহ পরে গাছে লাউও এসেছে, ছেলে ফুল মেয়ে ফুল দুটি এসেছে। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, রিজিকে থাকলে এভাবেই চলে আসে। তো যাই হোক, আমরা 1G cutting করে দিয়েছিলাম। এই যে লাউ গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে তিনটি, আর বাকি আমার যে তিনটি গাছ তা হচ্ছে সেই কর্নারে। তো কর্নারে আমি একটু পরে যাচ্ছি, আগে আমি এখানেই আসছি। কেন আমরা অধিক ফলন পাই না লাউ গাছের 1G cutting করার পরেও? তো আপনারা একটু নোটিস করলেই দেখতে পারবেন যে লাউ গাছের যে পাতাগুলো অসাধারণভাবে বড় আছে, আর এই যে ডগাগুলো দেখুন কত মোটা মোটা। এই যে দেখুন, আমি একটু দেখাচ্ছি, এই যে দেখুন কত মোটা মোটা এবং কতটা সতেজ, কারণ এখানে অর্গানিক সার দিয়ে গাছ বানানো হয়। এক এখন আমাদের যে কাজ, কেন বড় হয় না লাউ গাছে 1G cutting করার পরেও? যখনই আমরা লাউ গাছের 1G cutting করে দিব তখন কিন্তু 2Gর যে ডালগুলো তা খুবই তরসর করে বাড়তে থাকবে। 2G হচ্ছে সেকেন্ড জেনারেশন, যা প্রথম জেনারেশনের পর শুরু হয়। তো এই যে দেখুন নিচের দিকে, এই যে দেখতে পাচ্ছেন এই যে 2Gর ডালগুলো, এখানে কিন্তু ভাই কখনোই লাউ আসবে না। এই যে দেখুন, এই যে 2Gর ডাল, এই যে 2Gর ডাল, তারপরে এই যে দেখুন ডাল, এবং ওই যে ওপাশ থেকেও দেখুন অনেক 2Gর ডাল চলে এসেছে। এই যে 2Gর ডাল। তো এই যে ডালগুলো হয় এবং নিচে পাতাগুলো থাকে, যে কারণে অতিরিক্ত যে শক্তি এরা কিন্তু শোষণ করে নেয়। এখান থেকে কিন্তু আপনারা লাউ পাবেন না অতিরিক্ত, জাস্ট ডালগুলো বাড়বে আর শক্তিগুলো নেবে, ডালগুলো বাড়বে, পাতাগুলো বড় হবে, এনার্জি নেবে। উপরের দিকে যে সেকেন্ড জেনারেশনের ডালগুলো, এই যে দেখুন, তো এইগুলো বাড়তে একটু সময় নিয়ে নেয়, আর এইসব ডালেই কিন্তু লাউ বা অন্যান্য জিনিস আসে। তো আলহামদুলিল্লাহ এই যে দেখুন ছেলে ফুলগুলো হয়েছে। তো এখন চলুন দেখি যে আমার হচ্ছে এটি এখানে যে গাছ, এখানে তিনটি গাছ, তার ভিতরে দুটি হচ্ছে বিন্দি লাউ আর একটি হচ্ছে লম্বা লাউ। তো আমার তিনটি গাছে লাউ এসেছে। আর প্রবলেম হচ্ছে যে আমি এখন অনেক কিছু ইজিলি করতে পারি না, কারণ এই যে দেখুন এখান থেকে ধনিয়ার ফলন তুলে লাল শাক, ডাঁটা শাক এবং ঘিকাঞ্চন দিয়ে দিয়েছি। তো আমি ভেতরের দিকে যেতেও পারি না, শুধু সামনের দিকে একটু জায়গা রেখেছি স্টেপ দেওয়ার জন্য। এই যে দেখুন এখানে স্টেপ দিয়ে আমি কিন্তু কাজ করি, তারপরে একটু ভেতরে গেলেই গাছ নষ্ট হয়ে যায়। তারপরেও চলুন আমি একটু দেখাচ্ছি যে লাউগুলো কেমন হয়েছে এবং কিভাবে এসেছে। আপনারা এই যে দেখুন আমি একটু চেষ্টা করছি দেখানোর। আলহামদুলিল্লাহ, কোথায় গেছো গো বাচ্চা, সরো সরো সরো। এই যে দেখুন, এই যে একটি লাউ এখানে এসেছে। তারপর আমি এই যে দেখুন একটু ইজিলি দেখানো যাবে, কই গো, এই যে এটি হচ্ছে বিন্দি লাউ। তারপর আমার ভেতরের দিকে আমি একটু চেষ্টা করছি, দাঁড়ান দেখানোর, ওই যে দেখুন, তো মোট চারটে লাউ অলরেডি চলে এসেছে আমার এইটুকু ছোট গাছে। কারণ আমি কিন্তু গাছ কিন্তু ছোট বললে চলবে না, গাছ কিন্তু নিচ থেকে অনেক উপরের দিকে এই যে এসেছে। তারপর ওই যে আরেকটু চোখ জুড়িয়ে নিন, ওই যে লাউগুলো দেখুন পেছনের দিকে। তো এই দিকে যে লাউ হয়েছে, তো আমি একটু দেখাচ্ছি, এই যে ওইখানেই দেখুন আমি 1G cutting করেছি, তো 2G ডাল, তো আমরা সবগুলো 2G ডাল উপরের দিকে রেখে দিব। এখন আমরা যে কাজ করব, চলুন আমরা একটু দেখাচ্ছি। এই যে একটু কাছ থেকে দেখুন, আপনারা হয়তো বা আপনাদের চোখ জুড়িয়ে যাবে, এগুলোকে বলা হয় বিন্দি লাউ। তো একেবারে মাথায় মাথায় ডগায় ডগায় দেখুন আপনার লাউ এসেছে। তো এই লাউগুলো আলহামদুলিল্লাহ সব বেঁচে যাবে, কারণ এই যে লাউ এগুলো কিন্তু 1G cutting করার পর এসেছে, প্রত্যেকটি গাছের 1G cutting হয়েছে। তো এখন আমাদের করণীয় কি, চলুন আমরা তাই দেখি। সবার শুরুতে আমাদের যে কাজটি করতে হবে, এই যে নিচের দিকে যে ডগাগুলো হচ্ছে তা কিন্তু কেটে নেব, এবং এইগুলো কিন্তু আমরা ফেলে দিব না, এইগুলো কিন্তু সোনা রূপার থেকেও বেশি দামি। আরে রাখেন তো ভাই সোনা রূপা, এগুলো হচ্ছে আমাদের নানি দাদিরা যে পোটলা বেঁধে রাখতো, সাত রাজার ধন, এগুলো হচ্ছে সাত রাজার ধন, এগুলো শাক হিসাবে খাওয়া যাবে। আর নিজেদের গার্ডেনের এই জুন মাসে কয়জনের গাছে ভাই লাউ ধরেছে বা লাউ গাছ বড় হয়েছে, তো শুকুর আলহামদুলিল্লাহ আমি বলবো এগুলো ভাই সাত রাজার ধন। তো এই যে দেখুন আমরা কিন্তু নিচের দিক থেকে যত আমাদের সেকেন্ড জেনারেশন আসছে আমরা কিন্তু সবগুলো কেটে দিচ্ছি।
আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে আমি কি কাটছি। আবার কাটতে গিয়ে কিন্তু আপনারা মেইন ডালটি কেটে ফেলবেন না। এই যে দেখুন নিচের দিক থেকে এই যে এটিও কেটে দিচ্ছি, এই যে পাতাটিও কেটে দিচ্ছি, এই যে দেখুন এই নিচের পাতাটিও কেটে দিচ্ছি, এটিও কেটে দিচ্ছি। আমি একটি গাছ দেখাচ্ছি, এই যে দেখুন একটি গাছ এভাবে যদি আমি দেখাই একেবারে মাচা পর্যন্ত কিন্তু সব পাতা এবং সেকেন্ড জেনারেশনের ডাল কেটে দিয়েছি। প্রত্যেকটি গাছ আগে আমি কেটে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে দেখুন যে আমার নিচের দিকে শুধুই কিন্তু লম্বা ডগাগুলো দেখা যাচ্ছে, কোনো কিছুই নেই। শুধু এই যে ডগাটি হয়েছে এটি কিন্তু হয়েছে আমার 12টি পাতার পর। তার মানে এই যে ডগাটি উপরের দিকে উঠতে যাচ্ছে, এই যে মাচার দিকে দেখুন, এই যে মাচার দিকে উঠতে যাচ্ছে। তো এই যে ডগা, এই ডগাটি রেখে দিলে কোনো লস নেই, এখান থেকে আপনারা লাউ পাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দেখাতে গিয়ে আমি দেখতে পেলাম, এই যে দেখুন মাথায় আরও একটি লাউ এসেছে, এই যে দেখুন। আলহামদুলিল্লাহ এই প্রত্যেকটি লাউ আমরা বাঁচানোর চেষ্টা করব এবং বেঁচে যাবে। কারণ সেকেন্ড যে জেনারেশন, সেকেন্ড জির যে ডালটি, I mean যাকে বলা হয় 2G, 2জির ডালে যত লাউ আসে সব টিকে যায়। আর 2G যখনই বড় হয়, আপনারা যদি সময় পান, আপনাদের যদি সময় সাপোর্ট করে, তবে আপনারা 2জিটি যদি 3G cutting দিতে পারেন, আপনারা তো হিউজ পরিমাণে লাউ পাবেন, অসাধারণ লাউ পাবেন। এই যে দেখুন। আর সবথেকে বড় কথা হচ্ছে গাছে যখনই বড় বড় পাতা হবে পাতাগুলো কেটে নেবেন, এতে যেই সুবিধাটি হবে গাছের ছোট পাতাগুলো এবং লাউগুলো অনেক বেশি এনার্জি পাবে বড় হওয়ার জন্য। এরপর এই যে দেখুন এ পাশে যে আমার বড় প্লান্টারে তিনটি গাছ আমি দিয়েছি, নিচের দিকে দেখুন অনেক পাতা কিন্তু হয়ে গেছে। তো এই পাতাগুলো সব আমি কেটে দিব। আর এই গাছেরও 1G cutting আমি করেছি গত 3 দিন আগে। তো এখানে এখনো পর্যন্ত লাউ আসেনি, কারণ 2জির কোনো ডাল এখনো পর্যন্ত অত বড় করে কিন্তু বের হয়নি। এই যে দেখুন, কারণ 1G cutting মাত্রই করেছি। এই যে আমি আপনাদের দেখাচ্ছি যে আমি কোথায় করেছি। ওরে আমার বাচ্চা রে, আসো রে আসো। এই যে দেখুন, এই যে দেখুন, ওই যে 1G cutting করার পর আমাদের কিন্তু 2জির কোনো ডাল এখনও বড় হয়নি। তো বড় হলে অবশ্যই লাউ হবে। তো এভাবেই করে যারা অনেক আফসোস করেন যে আমরা 1G cutting করার পরেও আমাদের অধিক ফলন কেন পাই না, এটাই রিজন যে আপনারা নিচের দিকে অনেক বেশি শাখা প্রশাখা বানিয়ে ফেলেন এবং পাতাগুলোও মায়া করে কাটেন না। আর কাটসাটে তো ভাই আমি একেবারে এক্সপার্ট, এটা আপনারা সবাই জানেন। আর এই যে দেখুন ডালপালা দেখুন রে ভাই, কত সতেজ এবং মোটা। ম্যাজিক সার পেয়ে ম্যাজিক সার খেয়ে এই পর্যন্ত এসেছে। আপনারা যারা আমার চ্যানেলে ম্যাজিক সার এখনও দেখেননি, ভিডিওটি দেখে নেবেন। ইউটিউবে গিয়ে ম্যাজিক সার লাবণী কিচেন সার্চ করলেই পাবেন। আপনাদের জন্য একটি সুখের সংবাদ দিচ্ছি। আর তা কি, তা হচ্ছে, যারা আমার চ্যানেলে ম্যাজিক সারের ভিডিও দেখেছেন, খুব শীঘ্রই ম্যাজিক সার পার্ট 2 আসতে যাচ্ছে। হাস্যকর হলেও, স্টার প্লাসের স্টাইলে হলেও, নতুন মুভির রিলিজ হিসেবে হলেও এটাই সত্যি, পার্ট 2 আসতে যাচ্ছে। পার্ট 2, ইয়েস, কারণ ম্যাজিক সার যেসব এলিমেন্ট দিয়ে আমি বানিয়েছি, আরও একটি এলিমেন্ট অ্যাড করে, I mean add নয়, আরও একটি এলিমেন্ট, এক থেকে দুটি এলিমেন্ট অ্যাড করে আমি আরও একটি সার বানিয়ে খুবই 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 লাভবান হয়েছি। আমি দুটি গাছ বানাতে যাচ্ছি, যেই গাছে আমি সেই সারটি প্রয়োগ করেছি এবং বাম্পার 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 নিউজ আমি পেয়েছি, খুবই চমৎকার। সো সেটির নাম হবে ম্যাজিক সার পার্ট 2, যা ব্যবহার করে, যার ফলে আপনারা গাছে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ ফল পাবেন এই সামারে। যারা একেবারেই নতুন জানতে চাচ্ছিলেন যে ওয়ান জি কাটিং করার পরেও আপনাদের গাছে অধিক ফলন কেন আসে না, এটাই রিজন। নিচের দিকে সব ডালপালা কেটে ফেলুন, অতিরিক্ত শাখা প্রশাখা সব কেটে দিন, এতে করে আপনাদের গাছেও অনেক ফল হবে। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ। নতুন কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট করবেন, অবশ্যই উত্তর পাবেন। আল্লাহ হাফেজ।